পঞ্চগড়ে বৃষ্টির মতো ঝরছে কুয়াশা। টানা তিন দিন ধরে সূর্যের দেখা মেলেনি জেলায়। কনকনে শীতের সঙ্গে উচ্চ আর্দ্রতা যোগ হয়ে জনজীবন ক্রমেই বিপর্যস্ত হয়ে উঠেছে। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়ছে খেটে খাওয়া মানুষ, যানবাহন চালক, শিশু ও বয়স্করা। মঙ্গলবার বিকেল তিনটায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় মাত্র চোদ্দ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এর আগে সকাল নটায় তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল ছিয়ানব্বই শতাংশ এবং বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় আট থেকে দশ কিলোমিটার। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সূর্যের দেখা না মেলায় এবং বৃষ্টির মতো শিশির ঝরতে থাকায় শীতের তীব্রতা আরও বেড়েছে। কুয়াশা না থাকলেও উচ্চ আর্দ্রতার কারণে শরীর ভিজে যাচ্ছে। গতকাল সোমবার সকাল নটায় তেঁতুলিয়া সর্বনিম্ন তাপমাত্রা ছিল বারো ডিগ্রি সেলসিয়াস। সেদিন বাতাসের আর্দ্রতা ছিল চুরানব্বই শতাংশ এবং বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় দশ থেকে বারো কিলোমিটার। ওই দিন দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল মাত্র ষোলো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। শীত নিবারণের জন্য জেলার বিভিন্ন এলাকার মানুষকে খড়কুটো জ্বালিয়ে আগুন পোহাতে দেখা গেছে। বিশেষ করে ভোর ও সন্ধ্যার সময় শীতের প্রকোপ বেশি অনুভূত হচ্ছে। সদর উপজেলা হাফিজাবাদ এলাকার দিনমজুর লুকমান বলেন, ভোর থেকে এমন ঠান্ডা যে কাজে বের হতে মন চায় না। কুয়াশা না থাকলেও বৃষ্টির মতো শিশির পড়ে, শরীর কাঁপে, হাত পা ঠিক মতো চলে না, আগুন পোহানো ছাড়া উপায় থাকে না। ভ্যান চালক ফিরোজ বলেন, আজ কুয়াশা নাই, কিন্তু বৃষ্টির মতো পানি পড়ছে, ভ্যান চালাতে শরীর ভিজে যায়। এ অবস্থায় ভ্যান চালাতে হচ্ছে, না চালালে খাবো কি? আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, চলতি শীত মৌসুমে তেঁতুলিয়া সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল গত এগারোই ডিসেম্বর। সেদিন তাপমাত্রা নেমে আসে আট দশমিক ন ডিগ্রি সেলসিয়াস। তেঁতুলিয়ার আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্রনাথ রায় বলেন, বৃষ্টির মতো যে কুয়াশা পড়ছে এটাকে আবহাওয়ার ভাষায় মিস্ট বলা হয়, এটি বৃষ্টি নয়। আগামী কয়েকদিন এরকম আবহাওয়া থাকতে পারে, এরপর সূর্যের দেখা মিলবে। জানুয়ারির প্রথম সপ্তাহে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। শীতে কাঁপছে কিশোরগঞ্জ। টানা তিন দিন ধরে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে জেলার নীলকলি উপজেলায়। মঙ্গলবার সকালে হাওয়ার আর্ধশীত এই উপজেলায় তাপমাত্রা রেকর্ড করা হয় এগারো ডিগ্রি সেলসিয়াস। এর আগের দিন সোমবার সকালে নীলকলিতে দেশের সর্বনিম্ন দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। রবিবার সকালে এখানে তাপমাত্রা নেমে আসে নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে, যা সেদিন দেশের সর্বনিম্ন ছিল। বেলা এগারোটায় আবহাওয়া অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী আজও সারা দেশের মধ্যে নীলকলিতে সর্বনিম্ন তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রবিবার ও সোমবারের তুলনায় শীতের তীব্রতা সামান্য কমলেও জেলার ওপর দিয়ে এখনও মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। চলতি মাস জুড়ে শীতের প্রভাব অব্যাহত থাকতে পারে এবং শীতের অনুভূতি কমার তেমন সম্ভাবনা নেই। এতে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়ছেন নিম্ন আয়ের মানুষজন। পাশাপাশি হাওড়া অঞ্চলের বোরো ধান আবাদের মৌসুম চলায় কৃষকরা বাড়তি দুর্ভোগে পড়ছেন।